নমস্কার, আপনারা দেখছেন Samay Kolkata সময় news নিয়ে আমি পৃথা রয়েছি আপনাদের সঙ্গে। এখন চোখ রাখবো বিহারের ভোট গণনার দিকে। আজ বিহার বিধানসভা নির্বাচনের ভোট গণনা। বিধানসভা নির্বাচনের পর ভোটের ফলাফলের দিকে নজর রয়েছে গোটা দেশের। প্রথমে পোস্টাল ব্যালট গোনা শুরু হয়, তারপর এবার খোলা হয় ভোটিং মেশিন। এই নির্বাচন প্রধানত দুই মেরুতে বিভক্ত ছিল, একদিকে এনডিএ এবং অন্যদিকে মহাগঠবন্ধন। এখনো পর্যন্ত যা প্রাথমিক ট্রেন্ড, তাতে সরকার গঠনের জন্য প্রয়োজনীয় ম্যাজিক নম্বর পেরিয়ে গেছে নীতিশ কুমার বিজেপির এনডিএ জোট। তুলনায় অনেকটাই পিছিয়ে তেজস্বী যাদবের মহাজোট। সকাল সাড়ে নটায় এনডিএ জোট এগিয়ে রয়েছে একশো উনচল্লিশটি আসনে, মহাজোট চুয়াত্তরটি আসনে, আর প্রশান্ত কিশোরের জনসুরাজ পার্টি এগিয়ে রয়েছে মাত্র তিনটি আসনে। বিহার বিধানসভায় মোট আসন সংখ্যা দুশো তেতাল্লিশ। সরকার গঠনের জন্য একশো বাইশ জন বিধায়ক প্রয়োজন। এই মুহূর্তে আমাদের সাথে ফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ হীরা। বিশ্বজিৎ, দেশের মধ্যে প্রথম যে রাজ্যটিতে এসআইআর সম্মুখীন হয়েছিল সেটি হলো বিহার, এবং এসআইআর লাগু হওয়ার পর বিহারেই প্রথম নির্বাচন হয়েছিল। তারপর এখন যা নানান তর্ক বিতর্কের পর যা দেখা যাচ্ছে যে বুথ ফেরত সমীক্ষা সত্যি করে এনডিএ সরকার বেশ কিছু কিছুটা এগিয়ে আছে গণনায়, কি জানতে পারছো?
দেখো, বিষয়টা এটা যখন এক্সিট পোল হয় এবং এক্সিট পোলে যে সমস্ত সংস্থা বা চ্যানেল যারা এক্সিট পোল করেছিল এবং এক্সিট পোলে অধিকাংশতেই দেখানো হয়েছিল যে এনডিএ জোট বিহারে সরকার গঠন করবে, এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে দুই তিনটে জায়গায় সমীক্ষায় ছিল তারা কিছুটা হলেও তারা মহাগঠবন্ধনকে তারা এগিয়ে রেখেছিল। কিন্তু এখন সকাল থেকে যে প্রাথমিক ট্রেন্ডটা দেখা যাচ্ছে সেই ট্রেন্ডিং এ এখন পর্যন্ত পরিষ্কারভাবে প্রায় দুশো দুশোটি আসনে প্রায় এগিয়ে রয়েছে এনডিএ জোট, এবং এনডিএ জোট এগিয়ে থাকবে এটা যেরকম বুথ ফেরত সমীক্ষার পরিষ্কারভাবেই প্রকাশিত হয়েছিল। কিন্তু পাশাপাশি কিছু জায়গায় ছিল যারা জুয়ারিরা মূলত যেখানে অনলাইন গ্যাম্বলিং যারা করে এবং তাদের ক্ষেত্রে সেখানে কিন্তু জুয়ার ইসে সেটা পরিষ্কারভাবে তো সেখানে ছিল ট্রেন্ডিং একটা ছিল যে সেখানে মহাগঠবন্ধন হয়তো এগিয়ে থাকবে। কিন্তু আদতে যেটা দেখা গেল পরিষ্কারভাবে যে বুথ ফেরত সমীক্ষাটাই প্রাথমিকভাবে সেটাই এখন সফল হতে চলেছে এবং অধিকাংশ জায়গায় যারা করেছিল তাদেরটাই প্রায় সঠিক হতে চলেছে। এবং এখনো পর্যন্ত পরিষ্কারভাবে একটা যদি চিত্র দেখা যায় প্রায় দুইশোটা সিটে এগিয়ে রয়েছে, সেক্ষেত্রে তারা ম্যাজিক ফিগার ইতিমধ্যেই এনডিএ জোট প্রায় কনফার্ম করে ফেলেছে ম্যাজিক ফিগার ক্রস করে, এবং সেক্ষেত্রে অনেকটাই রক্তক্ষরণ হয়েছে বলা যেতে পারে, সেটা হলো ইন্ডিয়া শিবিরের। এবং প্রশান্ত কিশোরের যে দল জনসুরাজ পার্টি, তারা কিন্তু উল্লেখযোগ্যভাবে প্রথমবার ভোটের নেমেছে এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে তারা তিনটি আসনে এখনো এগিয়ে রয়েছে। এবং প্রাথমিকভাবে অন্যান্য বুথে মূলত যেগুলো কিষানগঞ্জ থেকে আরম্ভ করে তুমি যদি পূর্ণিয়া পূর্ণিয়া জেলা দেখো এবং পূর্ণিয়া জেলার পাশাপাশি চম্পারণ, এই সমস্ত জেলাগুলো যেগুলো সীমান্তবর্তী জেলা, এই সীমান্তবর্তী জেলাতে দুটো জায়গায় কিন্তু এরা খুব মারাত্মকভাবে প্রভাব ফেলেছে এবং প্রত্যেকটা কেন্দ্রে কিন্তু এদের একটা ছাপ রয়েছে জনসুরাজ পার্টি। অর্থাৎ এটা বলা যেতে পারে আগামী দিনে জনসুরাজ পার্টির কিন্তু ভবিষ্যৎ অনেকটাই উজ্জ্বল এবং যে ক্ষেত্রে দাঁড়িয়ে জনসুরাজ পার্টি যে ছাপটা ফেলতে পেরেছে সেটার প্রভাব সাধারণ মানুষের মনে পড়েছে, ভোটারদের মনে যেটা পড়েছে এবং তার ফলে এটা আগামী দিনে এদের কিন্তু পথ অনেকটাই প্রশস্ত হয়েছে। এবং আরেকটা উল্লেখযোগ্য বিষয়, এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে এখানে যেটা আসাদুদ্দিন ওয়াইসির পার্টি এবং সেটা মিম, এবং তারাও কিন্তু অনেকটাই প্রভাব ফেলেছে। অর্থাৎ যে সংখ্যালঘু যে ভোট, সেই ভোটে মূলত থাবা বসিয়েছে মিম এবং জনসুরাজ পার্টি এবং এই থাবা বসানোতে যেটা ঘটেছে সেটা হলো বিজেপির পক্ষে অনেকটা সুবিধা হয়েছে, একটা অক্সিজেন, বাড়তি অক্সিজেন পেয়ে গেছে। এবং সেই সঙ্গে জেডিইউ তারাও অনেকটা এই মুহূর্তে যদি বলা যেতে পারে যে বিহারের সবচেয়ে বৃহত্তম দল এখন পর্যন্ত জেডিইউ কেই বলা যেতে পারে, কারণ জেডিইউ এখনো পর্যন্ত পঁচাত্তরটা সিটে এগিয়ে রয়েছে, bjp এগিয়ে রয়েছে তিয়াত্তরটা এবং মহা মানে গঠবন্ধন এবং তারা আছে প্রায় সত্তরটা জায়গায়। অর্থাৎ এই জায়গায় দাঁড়িয়ে থেকে এবং আরজেডি যে ম্যানিফেস্টোতে তারা ভোটের আগে যে ম্যানিফেস্টোতে আরজেডির থেকে পরিষ্কারভাবে বলা হয়েছিল মহিলাদের জন্যই দেওয়া হবে, প্রত্যেকটা পরিবারের ক্ষেত্রে একটা চাকরি, সরকারি চাকরির ব্যবস্থা করা হবে যে সমস্ত পরিবারে আর্থিকভাবে পিছিয়ে।
একেবারে একেবারে বিশ্বজিৎ, এখানে আমি তোমাকে তোমাকে একটা প্রশ্ন করতে চাইছি, একটু থামিয়ে দিচ্ছি, তোমাকে একটা প্রশ্ন করতে চাইছি যে আমরা বিহারের নির্বাচনী প্রচারে বারবার দেখেছি যে নীতিশ কুমারের দল মহিলাদের উন্নয়নকে এবার বিশেষ প্রাধান্য দিয়েছে, কখনো ক্যাশ টাকা দেওয়ার কথা ঘোষণা করেছে, কখনো নানা প্রকল্পের কথা ঘোষণা করেছে এবং সার্বিকভাবে এবার যা দেখা যাচ্ছে যে বিহারে ভোটদানের শতকরা হার বেড়েছে এবং সেক্ষেত্রে মহিলাদের ভোটদানের শতকরা হারও বিশেষভাবে বৃদ্ধি পেয়েছে। কেন এমনটা হচ্ছে? এই প্রকল্পের ঘোষণার কারণে কি এনডিএ এবার এই ম্যাজিক ফিগার ছুঁতে পেরেছে, কি মনে হচ্ছে?
দেখো, যেটা হলো তুমি যে প্রশ্নটা করলে এবং সে প্রশ্নের পরিপ্রেক্ষিতে যেটা বলা যেতে পারে সেটা যে নারী সশক্তিকরণ, এটা হলো বিজেপির প্রাইম এজেন্ডা। সারা ভারতবর্ষ জুড়ে নারী সশক্তিকরণের জন্য bjp কিন্তু আলাদাভাবে একটা লক্ষ্যমাত্রা স্থির করে নিয়েছিল এবং আমরা অতীতেও দেখেছি যে আমাদের পশ্চিমবঙ্গেও যখন bjp যে কোনো র্যালি বা যে কোনো ঘটনা ঘটেছে এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে এবং কখনো নরেন্দ্র মোদী এসছে, কখনো অমিত শাহ এসছে, কখনো রাজনাথ সিং এসছে এবং তারা যখন এসেছেন এবং এখানে দাঁড়িয়ে কিন্তু তারা নারী সশক্তিকরণের দিকে জোর দিয়েছে। আর তারই কিন্তু একটা ফলশ্রুতি হলো বিহারও দেখা গেছে এবং বিহারে জেডিইউ এবং তোমার bjp এবং এরাও কিন্তু পরিষ্কারভাবে নারী সশক্তিকরণের দিকে কিন্তু একটা বড় জোর দিয়েছে এবং সেই জোরের কিন্তু ফল তারা আজকে পাচ্ছে। এবং এখন মহিলাদেরকে যদি এগিয়ে দেওয়া যায় এবং তাদের ক্ষেত্রে তাদের মন জয় করা যায়, সেক্ষেত্রে প্রত্যেকটা পরিবারে একটা ইম্প্যাক্ট পড়ে, কারণ মহিলারাই কিন্তু পরিবারটা চালায় এবং সেই জায়গাটায় দাঁড়িয়ে কিন্তু সেই ইম্প্যাক্টটা কিন্তু এখানে পড়েছে। এবং তুমি যেটা বলছিলে যে ভোটের হার বৃদ্ধি হয়েছে, ভোটের হার হার বৃদ্ধি হওয়া এর অন্যতম কারণ হলো এসআইআর। এটা শুধু মানে আমরা সবসময় দেখি যে ভোটের হার বৃদ্ধি মানে যে শাসক দলের পক্ষে নয় বিপক্ষেই যাবে সবসময়, এটাই আমাদের চিন্তা ভাবনা, প্রাইম একটা চিন্তা ভাবনা থাকে বিশেষজ্ঞদের স্ট্র্যাটেজিতে, সেটাই ক্যালকুলেশন করা হয়। কিন্তু এক্ষেত্রে দাঁড়িয়ে কিন্তু সম্পূর্ণ অন্য হয়েছে, কারণ এসআইআর এর সাতচল্লিশ লক্ষ ভোটারের নাম বাদ যাওয়ার পরে সাধারণ মানুষের মধ্যে একটা প্যানিক তৈরি হয়েছে এবং সেই প্যানিক তৈরি হওয়ার পরে সাধারণ মানুষ কিন্তু এবার সবাই কিন্তু ভোট কেন্দ্রে, বহু মানুষ হয় ভোট কেন্দ্রে দিতে যায় না, কেউ কাজের জন্য এদিকে আটকে যায়, কেউ হয়তো অন্য কাজে আটকে যাচ্ছে, যার জন্য ভোট কেন্দ্রে যেতে পারছে না, ভোট দিচ্ছে না, এটা হয় অনেক সময়। কিন্তু এবারে হয়েছে মানুষ এতটাই তারা ভীত সন্ত্রস্ত হয়ে রয়েছে যে কি হবে আগামী দিনে, তাই আগে ভোটটা দাও, যার জন্য সকাল থেকে দেখা গেছিল পুরো লাইন আর লাইন, এবং তারই ফল কিন্তু ভোট বৃদ্ধি হয়েছে। অর্থাৎ ভোট বৃদ্ধি হয়েও এবং তারা কিন্তু স্বাভাবিকভাবে এটা সাধারণ মানুষ এবং স্বতঃস্ফূর্তভাবে যারা ভোট দান করেছে তারা এবার অনেকটাই শাসকের পক্ষেই দিয়েছে এবং তারই ফল কিন্তু আজকে পাওয়া গেছে। এবং সেই ফলটা নিয়েই কিন্তু আজকে এনডিএ জোট তারা অনেকটাই এগিয়ে রয়েছে এবং এই এগিয়ে থাকার কারণে হয়তো দেখা যাবে যে তারাই সরকার করবে, দেখা যাবে না এখন প্রাথমিক ট্রেন্ড যেটা পরিষ্কারভাবে এবং সেটা হতে চলেছে। এবং এই হওয়ার ফলেই এখন দেখতে হবে যে আরো কতটা তারা তাদের এই যে রথ, বিজয় রথ, তারা তারা এগিয়ে নিয়ে যেতে পারে। তবে আবারও বলছি যে জনসুরাজ পার্টি তারা কিন্তু যে প্রভাবটা ফেলেছে এটাও একটা উল্লেখযোগ্য প্রভাব এবং এটা আগামী দিনে বিহারের মাটিতে জনসুরাজ পার্টি কিন্তু একটা উল্লেখযোগ্য আরো প্রভাব ফেলে রাখবে। আর যদি তুমি এই দিকে তাকিয়ে দেখো যে মিম, এবং মিমও কিন্তু কিছু কিছু জায়গায় ভালো ভোট পেয়েছে এবং তাদের পার্সেন্টেজটা খুব একটা খারাপ নয়, এবং সেই পার্সেন্টের পরিপ্রেক্ষিতে তারা যে সংখ্যালঘু ভোটটা কেটেছে এবং তার ফলে কিন্তু bjp একটা ফয়দা নিয়েছে। তবে এখনো পর্যন্ত যা ট্রেন্ড দেখা যাচ্ছে, এটাও আমি আরেকবার বলে রাখি যে প্রায় তিয়াত্তরটা আসনে এখনো এগিয়ে রয়েছে bjp, পঁচাত্তরটা আসনে এগিয়ে রয়েছে জেডিইউ এবং সেই সঙ্গে ইন্ডিয়া জোট আরজেডি পঁয়ষট্টি আসনে এগিয়ে রয়েছে এবং সেখানে উনষাট আসনেও তারা এখনো পর্যন্ত এই মুহূর্তে উনষাট আসনে এগিয়ে রয়েছে আরজেডি। তবে সরকার গঠন শুধু এখন সময়ের অপেক্ষা এবং আর কিছুক্ষণের ভিতরেই হয়তো অনেকটাই পরিষ্কার হয়ে যাবে যে কতটা আসন নিয়ে সরকার গঠন করতে চলেছে এনডিএ, এবং এর প্রভাব কিন্তু পরবর্তীতে পশ্চিমবঙ্গে যে ভোট আছে এবং দু হাজার ছাব্বিশে তার কিন্তু এই বিহারের রেজাল্ট কিন্তু অনেকটাই প্রভাব ফেলবে পশ্চিমবঙ্গের রাজনীতিতে। এটাও কিন্তু রাজনৈতিক বিশ্লেষক শুধু নয়, সাধারণ মানুষেরও মত। এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে bjp আবার হয়তো এখানে পশ্চিমবঙ্গের ভোটের ক্ষেত্রে তারা নারী সশক্তিকরণের দিকেই নজর দেবে, কারণ বিহারে নারী সশক্তিকরণটা একটা উল্লেখযোগ্য প্রভাব ফেলেছে।
ধন্যবাদ বিশ্বজিৎ আমাদের সঙ্গে থাকার জন্য। আমরা যেমনটা জানলাম যে এখনো পর্যন্ত যা প্রাথমিক ট্রেন্ড, তাতে সরকার গঠনের জন্য প্রয়োজনীয় ম্যাজিক নাম্বার পেরিয়ে গেছে নীতিশ কুমার এবং bjp র এনডিএ জোট, তুলনায় অনেকটাই পিছিয়ে তেজস্বী যাদবের মহাজোট।